দীর্ঘ ১৫ বছর ক্ষমতায় থাকা শেখ হাসিনা এখন দিল্লির নির্বাসনে। আর সেখান থেকে রয়টার্সকে দেওয়া এক প্রথম সাক্ষাৎকারে তিনি ছুড়ে দিয়েছেন নতুন রাজনৈতিক বারুদ। আওয়ামী লীগের কোটি সমর্থক আগামী জাতীয় নির্বাচন বর্জন করবে, কিন্তু এই ঘোষণা কি শুধুই প্রতীকী প্রতিবাদ?
দীর্ঘ ১৪ মাস পর রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার বক্তব্য এ যেন রাজনৈতিক বারুদ। এক ঢিলেই তিন পরিকল্পনা সফল। এবার বাংলাদেশে ইউনূস আমলের ভোট বয়কটের ডাক দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই নির্দেশে সর্বশক্তি নিয়ে লক্ষ লক্ষ সাধারণ জনতা একতাবদ্ধ হয়েছে। জেলায় জেলায় আওয়ামী লীগের লক্ষ নেতাকর্মীদের ঢল নেমেছে। এভাবেই আওয়ামী লীগের রাজনীতিতে নতুন দ্বার উন্মোচিত হলো।
দর্শক, চলমান যে রাজনৈতিক অস্থিরতা, সেই অস্থিরতায় দাঁড়িয়ে কি এরকম কথা বলার অবকাশ রয়েছে যে এই অস্থিরতার প্রেক্ষিতে উপদেষ্টা প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যাবেন রাগে দুঃখে অভিমানে? তিনি হয়তো অভিমান করলেন যে আপনারা আপনাদের মাল আপনারা বুঝে নেন, আমি এই ভেজালের মধ্যে নাই।
আওয়ামী লীগের এদেশের কোটি কোটি মানুষের রাজনৈতিক দল। বাংলাদেশে আইন শৃঙ্খলা এতটা খারাপ অবস্থায় কোনো মানুষ কিন্তু নিরাপদ না।
দীর্ঘ ১৪ মাস পর রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনার বক্তব্য এ যেন রাজনৈতিক বারুদ। এক ঢিলেই তিন পরিকল্পনা সফল। এবার বাংলাদেশে ইউনূস আমলের ভোট বয়কটের ডাক দিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারই নির্দেশে সর্বশক্তি নিয়ে লক্ষ লক্ষ সাধারণ জনতা একতাবদ্ধ হয়েছে। জেলায় জেলায় আওয়ামী লীগের লক্ষ নেতাকর্মীদের ঢল নেমেছে। এভাবেই আওয়ামী লীগের রাজনীতিতে নতুন দ্বার উন্মোচিত হলো। দীর্ঘ ১৪ মাস পার হওয়ার পরে এবার বাংলাদেশে আসন্ন নির্বাচনের আগেই রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে বিস্ফোরক বক্তব্য দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে। এ যেন এক ঢিলেই তিন পাখি। সাম্প্রতিক সময়ে ইউনূস সরকারের আমলে মব সন্ত্রাস সহ নানা অভিযোগ তুলে আন্তর্জাতিক আদালতে মামলা করে আওয়ামী লীগ। এদিকে আবার ভারতে অবস্থানরত নেতাকর্মীদের নির্দেশেই প্রতিদিনই লক্ষ লক্ষ আওয়ামী কর্মীরা মাঠে নেমে তাদের শক্তির জানান দিচ্ছে। এতে রীতিমতো অবাক হয়েছে ডক্টর ইউনূসের প্রশাসন। নড়েচড়ে বসেছে ইউনূসের গদি। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশ নিতে মানা, এমনকি নির্দেশনা এসেছে খোদ শেখ হাসিনার পক্ষ থেকে। কেননা দেশের সাধারণ কোটি জনতাও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই ক্ষমতায় দেখতে চায়।
আওয়ামী লীগ সরকারকে ছাড়া নির্বাচন দেওয়া সম্ভব না। কেন সম্ভব? সম্ভব না। জনগণ এখনো তো মানে শতকরা ৮০ জন আওয়ামী লীগ, শতকরা আওয়ামী লীগ ৮০ জন। ভোট কিসে দিবেন? ভোট দেবো না, নৌকায় দিব, ভালো লাগে। আমরা আওয়ামী লীগ সরকারে চাই। আওয়ামী লীগ সরকারকে কেন চাই? উনি দেশ পরিচালনা ভালো করে, সুন্দর করে। ভোট গুনিয়ে নিলে আওয়ামী লীগ সরকার আবার সরকার, যদি ভোট গুনিয়ে নেয় আর যদি মনে করেন না ভোট বানচাল হয়ে যায় তো কিছু করার নেই।
সেই লক্ষ্যে লক্ষ লক্ষ আওয়ামী কর্মী মাঠে নেমেছে। তারা এখন ইউনূসের অধীনে নির্বাচন চায় না। এসব পরিস্থিতি সামাল দিতেই টনক নড়েছে ডক্টর ইউনূসের সরকারের। সবকিছু মিলিয়ে ইউনূস সরকার এখন তুমুল বাক বিতণ্ডায়।
তিনটি সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। সেই তিনটি সাক্ষাৎকারই শেখ হাসিনা পরিষ্কারভাবে এই কথাটা কিন্তু বলেছেন যে বাংলাদেশে সংবিধানের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের যে লড়াই, রিস্টোরিং ডেমোক্রেসির যে লড়াই, সে লড়াইয়ে তিনি অঙ্গীকারাবদ্ধ। তাহলে শেখ হাসিনা কবে ফিরবেন, কখন ফিরবেন, কিভাবে ফিরবেন, আমার মনে হয় শেখ হাসিনার তিনটি সাক্ষাৎকার পড়লে সেটা খুব পরিষ্কার। শেখ হাসিনার একই দিনে তিন তিনটি সাক্ষাৎকার আন্তর্জাতিক শীর্ষ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর বাংলাদেশে সংবাদ মাধ্যমের একটি পক্ষ এবং বিশ্লেষকদেরও কেউ কেউ কোথা থেকে যেন এসব ইন্টারভিউ থেকে বুঝে নিয়েছেন যে শেখ হাসিনা বলে দিয়েছেন বাংলাদেশে তিনি আর ফিরবেন না এবং শেখ হাসিনা বলে দিয়েছেন তিনি বা তার পরিবারের কোনো সদস্য আওয়ামী লীগের নেতৃত্বে আর থাকবে না। তন্ন তন্ন করে খুঁজেও কোনোভাবে এই তিনটি ইন্টারভিউয়ের কোনোটি থেকে আপনি এমন কোনো ইঙ্গিত পাবেন না। এমনকি বাংলাদেশের কোনো কোনো সংবাদ মাধ্যম খুশিতে একেবারে গদগদ হয়ে এমন শিরোনামও করেছেন যে আপা আর ফিরবেন না, এমন কথা নাকি তিনি জানিয়ে দিয়েছেন। আসলে 5ই আগস্টে যখন সামরিক বিমানে করে সামরিক ব্যবস্থাপনায় শেখ হাসিনাকে দিল্লিতে রেখে আসা হলো, তারপর অনেকেই প্রত্যাশা করেছিলেন যে শেখ হাসিনা মাইনাস হয়ে গেছেন। আমি আপনাদের সব সময় বলি যে রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য কথা বললে প্লাস, কথা না বললে মাইনাস। এই যে ধরুন খালেদা জিয়া 6ই আগস্টে মুক্তি পেয়ে গেলেন এবং তিনি একজন মুক্ত মানুষ হিসেবে বাংলাদেশে বসবাস করছেন বটে, কিন্তু মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাচ্ছে, তিনি টু শব্দটিও করছেন না। এমন অবস্থায় তাকে নিয়ে কোনো চিন্তার উদ্বেগের কোনো কারণ থাকে না, কারণ তিনি মাইনাস হয়ে গেছেন। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে আপত্তি, উদ্বেগ, উৎকণ্ঠা এবং ক্ষোভের মূল কারণ কি? শেখ হাসিনা দিল্লিতে যাওয়ার পরেও মুখ বন্ধ রাখলেন না, এমনকি যেমনটা প্রত্যাশা করেছিলেন অনেকে যে তিনি একরকমের মানসিকভাবে বিপর্যস্ত হয়ে কিছুতেই আর ঘুরে দাঁড়াতে পারবেন না এবং যদি শেখ হাসিনা ঘুরে দাঁড়াতে না পারেন তাহলে আওয়ামী লীগটাই নিঃশেষ হয়ে যাবে, আওয়ামী লীগও আর ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু দেখা গেল শেখ হাসিনা ভীষণ দ্রুত সামলে উঠে স্বল্পতম সময়ের মধ্যে তার দলীয় নেতা কর্মীদের সঙ্গে যোগাযোগ শুরু করে দিলেন এবং দলকে সংগঠিত করাই যে মূল ব্যাপার হবে, দল সংগঠিত হতে হবে, দলকে রাজপথে নামতে হবে এবং আওয়ামী লীগকে রাজনীতি করেই বাংলাদেশের রাজনীতির মাঠে ফিরতে হবে, এই বিষয়টা তিনি স্পষ্ট করে দিলেন। কিন্তু দেখেন কালকের যে তিনটা ইন্টারভিউয়ে তিনি কথা বলেছেন, সেখানে কি তিনি এর বাইরে কোনো কথা বলেছেন? একেবারেই নয়। তিনি বলেছেন তখনই শেখ হাসিনা ফিরবেন যখন বাংলাদেশে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে, যে নির্বাচনে তার দল অংশ নিতে পারবে, এমন একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সাংবিধানিক আইন, সাংবিধানিক শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠিত হবে। তার আগে তিনি ভারত ছাড়ার কোনো সম্ভাবনা দেখেন না। তো তাকে হয়তো সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে তার তো ফাঁসির রায় হয়ে যাচ্ছে নভেম্বর মাসে, তো তাহলে তিনি এর মধ্যে বাংলাদেশে ফিরে তিনি এই আইনি প্রক্রিয়ার মোকাবেলা করতে চান কিনা, তিনি আদালতে হাজির হতে চান কিনা। শেখ হাসিনা সরাসরি বলেছেন যে এটা তো একটা ক্যাঙ্গারু কোর্ট, যেটা একটা অসাংবিধানিক সরকার তার রাজনৈতিক প্রতিপক্ষদের দিয়ে তাকে পলিটিক্যালি অ্যাসাসিনেট করতে, মানে তার পরিবারকে যে রাজনৈতিকভাবে হত্যা করা হয়েছিল, তার পরিবারের শেখ পরিবারকে হত্যার যে ইতিহাস, সেই ধারাবাহিকতাতেই এই আদালতটি প্রতিষ্ঠিত হয়েছে। আর কিছু কি স্পষ্ট করে বলার প্রয়োজন আছে? তাহলে সেই পলিটিক্যাল অ্যাসাসিনেশন, সেই রাজনৈতিক হত্যার শিকার হতে কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরে আসতে হবে?